আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, দুই হাজার চব্বিশ সালে একত্রিশে মার্চের ভিতর যে সকল প্রবাসী ভাইরা দেশে যাওয়ার জন্য আবেদন করেছিলেন, মানে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে যে সকল ভাইরা অনলাইনের মাধ্যমে আবেদন করেছিলেন, কিন্তু যে কোনো কারণে হোক আপনারা যেতে পারেন নাই, বা যে কোনো কারণে হোক আপনারা সেখানে উপস্থিত হন নাই, বা আপনারা পরে মাইন্ড চেঞ্জ চেঞ্জ করেছেন যে আপনারা দেশে যাবেন না, তাদের জন্য একটি সুসংবাদ দিয়েছে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ। যে সকল ভাইরা দুই হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বরের ভিতর অনলাইনে অ্যাপার্টমেন্ট গ্রহণের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তাদের জন্য আবার দুই হাজার পঁচিশ সালে একুশে মার্চ পর্যন্ত দেশে যাওয়ার জন্য একটা সুযোগ তারা আবার ওপেন করেছে। এটা কিন্তু প্রত্যেকটা অবৈধ প্রবাসীদের জন্য নয়, একমাত্র যারা দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের ভিতর অনলাইনে দেশে যাওয়ার জন্য আবেদন করেছিলেন, শুধু তাদের জন্য এই অফারটি। এবং যারা এখন অবৈধ আছেন কিন্তু তারা কোনো অ্যাপয়েন্টমেন্ট নেন নাই বা দেশে যাওয়ার জন্য কোনো যোগাযোগ করেন নাই বা কোনো অনলাইনে কোনো আবেদন করেন নাই, তাদের জন্য কিন্তু এই বিষয়টা না। এবং তারা অবশ্য হতাশা হবেন না, যেহেতু এটা চালু হয়েছে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল তাদের জন্য, এটাও চালু হতে বেশি সময় লাগবে না আশা করছি। যারা অবৈধ আছেন অ্যাপয়েন্টমেন্ট নেন নাই, তাদেরও হয়তো বা কিছুদিন পর এই অ্যাপয়েন্টমেন্টটা চালু করতে পারে। এখন ভিসা প্রসঙ্গে অনেকেই একটা গুজব ছড়াচ্ছে আবার নতুন করে, এই বিষয়ে কিছু কথা বলবো। সাতাশে জানুয়ারি অবৈধদের বৈধকরণের জন্য ভিসা চালু হবে বা R T K three point zero চালু হয়ে যাচ্ছে, এমন একটা খবর টিকটকে কিছু টিকটকার আবার নতুন করে ছাড়ছে। এটা অবশ্য একটা গুজব। এই বিষয়ে ইমিগ্রেশন বিভাগ থেকে কোনো পোস্ট তারা করা হয়নি বা কোনো পোস্ট বা কোনো বার্তা তারা দেয়নি, সুতরাং কেউ গুজবে কান দিবেন না। সাতাশে জানুয়ারি যদি ভিসা করার কোনো সুযোগ দিত তাহলে অবশ্যই মালয়েশিয়া ইমিগ্রেশন পেজ থেকে সেটা তারা ক্লিয়ার করে দিত। সুতরাং কোনো গুজবে কেউ কান দিবেন না। প্রিয় প্রবাসী ভাইরা, আমরা আমাদের ফোন নাম্বার পাবলিশ করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমরা প্রত্যেকের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। অনেকেই প্রতিনিয়ত কল করেছেন, আসলে আমাদের সার্ভিসটি সবসময়ের জন্য অন থাকে না। আপনারা আপনাদের যে কোনো বিষয় আপনারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে জাস্ট মেসেজ করে রাখবেন বা ভয়েস মেসেজ করে রাখবেন। আমাদের অফিস টাইমে অথবা যে কোনো টাইমে আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে সকল ভাইরা এখন আমাদের পেজটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে প্রত্যেকটি ভিডিও আপনার ওখানে আগে চলে যাবে এবং আপনি প্রত্যেকটি নতুন নতুন খবর আগে দেখতে পাবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।